Coca Cola Bangladesh সহ বিশ্বের অনেক জায়গায়ই ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে এই ব্র্যান্ড থেকেছে আলোচনায়। বয়কট কোকা কোলা নিয়ে অনেকেই হয়েছেন সরব। এবারও এমন সুর শুনছে কোকা কোলা, তবে এবার ভিন্ন কারণে। কোকা কোলার সঙ্গে সম্পর্ক ছেদের জন্য প্যারিস olympics আয়োজকদের প্রতি আহ্বান জানিয়েছে এবার স্বাস্থ্য বিশেষজ্ঞরা। ট্রেস কটার এবং সান্দ্রা মোলিন নামক দুজন স্বাস্থ্যবিদ এ বিষয়ে একটি বিবৃতি প্রকাশ করেন। তাদের ভাষ্যমতে olympics এর সঙ্গে থেকে কোম্পানিটি নিজেদের পণ্যকে স্পোর্টস ওয়াশ করছে। স্পোর্টস ওয়াশ অর্থাৎ খেলাধুলাকে ব্যবহার করে নিজেদের ব্র্যান্ডিং করা বা নিজেদের ইমেজ ধরে রাখা। কোকা কোলাও ঠিক একই কাজ করছে বলে জানানো হয় বিবৃতিতে। তবে এতে কোম্পানিটি লাভবান হলেও এর ক্ষতিকর দিক তুলে ধরেন স্বাস্থ্যবিদরা।
প্রাণ পটাটা চিপস নাকি বিস্কুট খেয়ে বুঝে নাও।
বিবৃতিতে বলা হয়, কোকা কোলা এমন একটি পানীয় যাতে পুষ্টির পরিমাণ একেবারেই নেই। ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার ও হৃদযন্ত্রের সমস্যা সহ নানান সমস্যার সৃষ্টি হতে পারে এর দ্বারা। বিশ্বে প্লাস্টিক দূষণ আর গ্রিনহাউসের মতো দূষণেরও দায় রয়েছে কোকা কোলার। আর এমন অস্বাস্থ্যকর একটি জিনিস olympics এর মতো বিশ্ব মঞ্চের সঙ্গে একেবারেই থাকা উচিত নয়। এমনটা করে এসব অবৈধ কাজে সহযোগী হবার ঝুঁকি olympics এর। উনিশশো আটাশ সাল থেকে the greatest show on আর্থের সঙ্গে রয়েছে কোকা কোলা। প্রায় একশো বছরের এই যাত্রায় দু হাজার বিশে তিন বিলিয়নের যৌথ চুক্তি হয় দু হাজার বত্রিশ পর্যন্ত। এছাড়া গেল বছর স্পোর্টস সেক্টরের সবচেয়ে বেশি স্পন্সরশিপ চুক্তি এই ব্র্যান্ডের, যা পেছনে ফেলেছে নাইকির মতো প্রতিষ্ঠানকেও। প্যারিস অলিম্পিক শুরুর আগে Kick Big Soda out of sport নামে একটি পিটিশন চালু করা হয়েছিল। সেখানে এই দাবির পক্ষে এক লাখ নয় হাজারের বেশি সই পড়েছে। ওয়ার্ল্ড ওবেসিটি ফাউন্ডেশন সহ আরও কিছু স্বাস্থ্যকেন্দ্রিক প্রতিষ্ঠান এই পিটিশনের পক্ষে দাঁড়িয়েছিল। তবে এখনও olympics এর সঙ্গে সম্পর্ক বাতিলের আহ্বানে কোনো মন্তব্য করেনি Coca Cola. Mousumi Mou, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.